এগুলো বললাম স্যার।
হ্যাঁ, বল্লা কেন থাকবে? আপনার ঢাকনা কোথায়? বল্লা কি খাওয়ার জিনিস?
না, ফিরাইতে পারি না, নেট দিয়ে ঢাকা
না না না, এগুলো ঢাকনাতে ঢেকে রাখলে তো এগুলো থাকবে না। আপনার একটাও ঢাকনা নাই, কারণ কি? এটা আটকে রাখেন না কেন?
ভুল হয়ে গেছে,
ভুল হয়ে গেছে। ওই যে ভিতরে অনেক মাছি দেখা যাচ্ছে, দেখ।
ভুল হয়ে গেছে
আর এখানে মূল্য কোথায়? দাম লেখেন নেই?
স্যার। মূল্য তো দেয় নেই স্যার।
এটা কত করে বিক্রি করেন?
360 স্যার, একই দাম স্যার।
এটা একই দাম। এগুলো আপনারা নিজেরাই তৈরি করেন?
জি স্যার,
এটা মূল্য দিতে হয়, জানেন বিষয়টা?
জানি স্যার, ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে, এটা আটকে রাখেন।
জি স্যার।
কতদিন ধরে ব্যবসা করেন?
ব্যবসা স্যার নতুন রিসেন্টলি গেছে,
কতদিন নতুন?
বছর দুই হয়েছে।
বছর দুই। তো বছর দুই ধরে মূল্য তালিকা দিচ্ছেন না, আপনি জানেন বললেন, স্বীকার করলেন, এটা কেমন হলো? এই যে ভিতরে দুনিয়ার মাছি বসে আছে, হ্যাঁ, এটা থাকবে না তো, মধুমল্লা থাকবে কেন?
এটা স্যার মধু বললা স্যার।
এটা কি কবে বানিয়েছেন?
দুই স্যার, আজকে স্যার।
আজকে?
জি স্যার।
এলে মেয়াদ দিয়েছেন? এই দই কিন্তু বিএসটি এর ম্যান্ডেটরি।
নেই স্যার। জি স্যার।
আপনি বিএসটি করেছেন?
না স্যার।
করেন নাই, এটা একটা অপরাধ। মিষ্টি আপনার বিএসটিআই করতে হয় না, বাট এটাকে আপনাকে বিএসটিআই অনুমতি নিতে হবে এবং মেয়াদ বসাতে হবে।
জি স্যার।
এই যে দেখেন সব মরে পড়ে আছে, বল্লা হোক আর যাই হোক, এই জিনিস এটার ভিতরে তো জীবাণু আছে, তাই না?
বললা স্যার। আচ্ছা পরিষ্কার করে দিই।
এগুলো তো রসের ভিতরে মিশে গেছে, এগুলো তো পচে গন্ধ হয়েছে। আপনার পিছনে কি তৈরি হয় নাকি?
ঠিক আছে।
তো দুর্গন্ধ বের হয়েছে তো আপনার এখানে। হ্যাঁ, দেখি হাত দেখি, এই যে আপনার হাতে তো ময়লা দেখা যাচ্ছে, একটারও কোনো ঢাকনা নেই। এগুলো কি?
এগুলো বললা স্যার।
হ্যাঁ, বল্লা কেন থাকবে? আপনার ঢাকনা কোথায়? বল্লা কি খাওয়ার জিনিস?
না স্যার।
বলেন যে হ্যাঁ বল্লা খাওয়া যাবে।
এখন এগুলো তো স্যার ফিরাইতে পারি না, নেট দিয়ে ঢাকা।
না না না, এগুলো ঢাকনা দিয়ে ঢেকে রাখলে তো এগুলো থাকবে না। আপনার একটাও ঢাকনা নাই, কারণ কি? একটাতেও কোনো ঢাকনা নাই, পুরো কারখানারই একই চেহারা। ও মাই গড, এখানে কি খাবার তৈরি করা যায়?
না না, এখানে ওটা ওটা বিষয়টা ওটা
এটা উঠান, উঠান, কি বলছি? এটা কি নষ্ট হয়ে গেছে নাকি?
না স্যার, এটা ভালো।
তো মাছি টাছি পড়ে মরে আছে, ওভাবে রেখে দিয়েছেন? হ্যাঁ, খাবার জিনিস কি এভাবে রাখার নিয়ম?
না স্যার, এটা ভুল হয়ে গেছে আমাদের।
এই এদিকে আসেন, আপনি আসেন।
এটা গাছ স্যার, গাছ, এটা গাছ, সব গাছ।
ফেলে দেন না কেন?
এটা ফেলে দেবো স্যার, এটা সব গাছ।
এই যে এটির ভিতরে তো মিষ্টি দেখা যাচ্ছে, নষ্টই তো এগুলো তো সবই।
মিষ্টি নষ্ট স্যার। এগুলো যে মাছের খাবার তো নিয়ে যায় স্যার।
হ্যাঁ, আমি এত নোংরা তো কখনো কারখানা দেখি নাই। খাবারের ভিতরে এটা কি?
এটা স্যার কাগজ স্যার।
কাগজ কি কি জন্য রেখেছেন এটা?
স্যার একটা অর্ডার আছে তো স্যার, চিহ্ন করে রাখছি।
চিহ্ন করে রাখছেন। এই কাগজে যে লেখাগুলো আছে সব তো এই খাবারের ভিতরে চলে গেছে। এই যে মাছি মরে আছে, এই যে মাছি মরে আছে, সব মাছি। আর এই যে এগুলো তো রং দেওয়া শুধু।
কোনো মেয়াদ নাই, কোনো কিছু নাই, বিএসটিআই তো নাই না?
না, বিএসটি স্যার আমার না।
আচ্ছা, আমি আপনার এই প্রতিষ্ঠান নাম কি টাঙ্গাইল চমচম, তদারকি করে যে অনিয়মগুলো পেলাম একটা একটা করে বলছি, ঠিক আছে?
জি স্যার।
এক হচ্ছে আপনার মূল্য তালিকা প্রদর্শন করেন নাই, এক নাম্বার। দুই নাম্বার, আপনার বিএসটিআই লাইসেন্স নেই, যার
বিএসটি স্যার আমাদের নাই।
আপনি দই বিক্রি করছেন এবং কোনো মোড়কেই মেয়াদ মূল্য উল্লেখ করেন নাই।
জি স্যার।
তিন নাম্বার হচ্ছে আপনার যে কারখানা অত্যন্ত নোংরা এবং প্রত্যেকটা খাবার আপনি মানে ঢাকনাবিহীন রেখেছেন, ওর ভিতরে অনেক পোকামাকড় আমরা দেখতে পেয়েছি, ঠিক আছে?
জি স্যার। শুধু বললা স্যার, পোকামাকড় না।
হ্যাঁ, ওটাও একটা পোকামাকড়ই, ওটা খাবারের থাকার বিষয় না, এটা আপনি ঢাকনা দিয়ে রাখলেই এটা আপনার হতো না।
এটা তো স্যার কোনোভাবে ফিরিয়ে রাখতে পারি না স্যার।
কি বলছি বুঝতে পারছেন?
জি স্যার।
অত্যন্ত দুর্গন্ধময় জায়গার ভিতরে আপনি কার্যক্রম করছেন। আপনার যে স্টাফ আছে কারোরই কোনো ড্রেস আপ কিচ্ছু নাই। আপনাকে এগুলো সব কারেকশন করতে হবে, একেবারে A to Z পরিষ্কার পরিচ্ছন্ন।
জি স্যার, এটা আমার অপরাধ, বিশাল অপরাধ স্যার।
এই যে সামনে যেরকম নিট অ্যান্ড ক্লিন, পিছনের কারখানাও এরকম হবে।
এইটা এখনো আপনার এই কারখানা চলছে।
আপনি যে মূল্য তালিকা দেন নাই, এর শাস্তি 1 বছরের জেল, 50,000 টাকা জরিমানা। আবার নোংরা অস্বাস্থ্যকর পরিবেশ, তার শাস্তি দ্বিগুণ, 1 লক্ষ টাকা জরিমানা।
জি স্যার।
আপনি নিজেই স্বীকার করেছেন যে মূল্য তালিকা দিতে হয়, আপনি দেন নাই।
জি স্যার, আমি স্যার দেইনি, এটা আমার অপরাধ, আমি তো নিজেই স্বীকার করতেছি সব স্যার। আমি
আপনাকে এই যে 4 অপরাধে আজকে সতর্ক করে 50,000 টাকা জরিমানা করা হলো।
স্যার স্যার।